না, বেলাও তো মেলা হইলো, সেদিকে কাজেও যাইতে হবে, আকাশেও মেঘ, যাই কাজে যা হয় হবে না।
বন্ধু আমার সাইকেল চালায় হ্যান্ডেল ধইরা দুই হাতে ঘন ঘন পেডেল মারে।
কই রে মানিক? আরে ও মানিক!
এই তো চাচা,
না লে বেলে সব এই রাতভর মোবাইলে পিরিত মারাবে, তা সকালে উঠে কাজে যাবে কি রে? নাত্রি নেফের তলে মুনাজাত ধরে শুয়ে থাকবে না।
এই তো চাচা আইছি।
তাড়াতাড়ি আয়,
বাপ কয়েছে এক মাস পর বিয়ে দেবে, তা নাহলে রাজমিস্ত্রির কাজটা বালে করতে।
এই মাসে না হইলে বিয়া মরমু গলায় দড়ি দিয়া, এই মাসে না হইলে বিয়া।
নে নে ওঠ ওঠ ওঠ, কাজে যাতে দেরি হয়ে যাচ্ছে, বেলা কত বাজিয়ে গেছে খেলা।
আন্ধার রাইতে বুঝো কারে বাতি জ্বালাইয়া।
দেখো দিনি ছেলে ফেলে সাইকেলে বসার কোনো আদব কায়দা নেই, করেছে কি সাইকেল কান যাও দি কি করেছে, একেতে টাইনিয়ে টুনিয়ে সংসার চলে। আরে ও মানিক, কনে রে কনে রে,
চাচা
ওঠ বাইকে ওঠ।
বাঙ্গি ফাটা বালি বালি তোর
না বাপ, তোমার কোনো কাজ কামি হয় না। কতবার করেছি সাইকেল নিয়ে ব্রেক লাগাও ব্রেক লাগাও, বাল সাল মাথা সাইকেল নিয়ে আসলাম পড়ে মরতে হবে, আবার খাবো হেড মিস্ত্রি সব।
তা মনি তুই যা, তাড়াতাড়ি আয়, কাপড় চোপড় পাল্টায়।
ধুর বাড়া, এ কি কোনো কাজ করেছি? এ মানসি করে লোকে ঠিক কথা বলে, অল্প বয়সে বিয়ে নিয়ে তারে জোগাড়ে হাতে কেউ আটকাতে পারে না। খালি কাজ করো কাজ করো। বিয়ের আগে আমি কত সুন্দর জীবনযাপন করলাম, এই নারী জাতির ছলনায় পড়ে আমার জীবনটা পুরো শেষ। সারা রাত বৃষ্টি, রাত পালি কিস্তি, যাও কাজে মারাও কাজে মারাও।
হৃদয় মারলি প্রেমের ছুরি রে।
কি বাবা স্যার আর কই? স্যার তো অফিস টাইম হয়নি নাকি গম বানিয়ে নে?
ধুর বাবু, তোমার কোনো কথা হয় না, দেখো দিনই ঘড়ি দেখো নটা বাজাস কিনা।
তুমি তো আই যাও, তোমার জুগারে কয়টা কখন আছে দেওয়া তুমি।
জোগাড়ে বলবে না খবরদার, হাফ মিস্ত্রি বলবা। আরেকবার যদি জোগাড়ে কও কানের নিচে বেলসা দেখা দিবা না, বাড়ির মালিক হয়ে যাও তা কি হয়েছে?
যাক রে, তুই সময় মতো এসে আমার মান সম্মানটা বাঁচালি। তা সে ইনসান মিস্ত্রি কো? ও ইনসান চা, ইনসান চা,
ও খয়বার, আমি এহিনি রে এহিনি, বাসা মারা আমার ফুঙ্গারাত হয়ে গেছে, ফল ধরে দশ বার যায় গেছে, হাফ ডাউন কমেনি।
বুড়ো কালে তোমার শুধু ওইটার ধান্দা, রাত্রি দুই ফুট পানি ফুড়িয়ে পারিনি, এর মধ্যে শ্বশুর বাড়ি চলিয়ে গিয়েছো।
ওরে না রে খয়বার, তা না, গত বছর আমার নানি শাড়ি মরে গেল, ওইটা খাইতে গেলাম।
তা যাই হইল, ফিলে ফিলে আর কই?
কেন তুমি আবার দেখতে পাচ্ছ না, তোমার চোখ ঠাপিয়ে আজ কিসি?
তুই আবারও মটকা কখন উঠলি?
সকাল সকাল আইসে তোমাকে নাটক সিনেমা দেখেই যাচ্ছি। আজকে একটু ভাবলাম সকাল সকাল আইসি কাজ ছাড়ান দিয়ে তোমার বৌমার সাথে একটু দেখাতে যাবো পার্কে। তোমার মতন না গেলি আবার কার হাত ধরে চলে যাবেন, তা ঠিক আছে।
এ ভাই, তুই পার্কে যাবি নি দেখাচ্ছি, তাহলে তো তোর শালিটাও আসবে না, আমার তো নিয়ে যাবি।
না, কাজ কাম বাদ দে, তোরা খালি ওটাই করবি। এ নাম বালি ফেলা, দেখি এতে আমি আর বানে।
নামি না কেন?
ও খয়বার ভাই, আমি তো বিয়ে শাদি করেছি, ওরা তো বিয়ে শাদি করেনি, বাপের রুটি লেখায় যা পারে করুক। আমার আজকে একটু সকাল সকাল ছুটি না দিলে হবে না, আমার ওই সুমন্দিটার বিয়ে, আমি না গেলে হবে না।
কাজ করতে আয় যাও নাকি নাটক থামাতে আয় যাও? কাজ করলেই করো, নাহলে দূর আও, অন্য মিস্ত্রি দেখতেছি।
রে শালা সুমন্দির দল, তাড়াতাড়ি কাজে লাগ, তোকে তো নিয়ে কাজ আমার হাত ছড়া হয়ে গেল।
কেউ ইটি লাগতো বালিশি লাগ।
এই তুই ইট টান, আমি বালি টানছি।
না, আমি এসব খাটনির কাজ করতে পারবো না, আমি এখনো বিয়ে শাদী করিনি, আমি বালি টানতেছি, তুমি ইট টানো।
ওরে শোন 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 শোন, তোর ওই চিন্তাটা করেই তো আমি তোর ইট টানতে করছি। যদি আমি বালি হতে যাস তাহলে তোর মাথার চুলের বাস যা ভেঙে যাবে না, মায়ের লোকে পছন্দ করবে না। আমি বালি আনতে যাচ্ছি।
মনে হয় শুনি যা বলে এক্ষুনি ফিদা হয়ে গেছি।
ও তাই তো, ও তোমার ভালোর জন্যই কয়েছে, আমি তো ইয়ে চিন্তা করিনি। রাখ ভালো হয়েছে, চুল কটা বাইচে যাবেন।
এ বুঝার, এই আমি কি খালি পড়া নিয়ে দাঁড়ায় থাকবো নাকি তোর চেহারা দেখবো? সিমেন্ট নিয়ে আয়।
ও মুজার, তা বসে থাকলি কে? যা সিমেন্টটা নিয়ে আয় নাকি, যা যা।
এ তোরা কেউ সিমেন্টটা একটু আইনিয়ে দে, আমি একটু প্রেমার সাথে কথা করছি।
ছিল যে আশা, আমি বাঁধবো যে বাসা।
না, আর তো সহ্য রে মারা গেল না।
গারে না ঠাপিয়ে আমাদের আর কোনো কাজ নেই, সব কটা বাইরো, একটারও কাজ করা লাগবে না, বাইরো।
আচ্ছা ঠিক আছে।
হৃদয় হে মারলি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই।
হেল্পার গুলো খাওয়াই যাও, এবার আমি খাওয়াচ্ছি তোমায় যে দাঁড়া।